রাস্তার বেহাল দশা। ভগবানগোলা থানার অন্তর্গত মোহাম্মদপুর অঞ্চলের কাজীপাড়া এলাকা চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে গ্রামবাসীদের। সামান্য বৃষ্টিতেই রাস্তাঘাট কাদায় ভরে যায়, যাতায়াতেও অসুবিধার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Bhagwangola থানার অন্তর্গত মোহাম্মদপুর অঞ্চলের কাজীপাড়া এলাকার রাস্তার বেহাল দশা, চরম ভোগান্তির শিকার হতে হয় গ্রামবাসীদের। অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার কোনো সংস্কার না হওয়ায় সামান্য বৃষ্টিতে রাস্তাঘাট কাদায় ভরে যায়, যাতায়াতেও অসুবিধার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। জানা যাচ্ছে, বর্ষায় ওই এলাকার আনুমানিক চল্লিশটি বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। রাস্তার বেহাল দশার কারণে স্কুল পড়ুয়াদের যাতায়াত থেকে শুরু করে অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়া সব ক্ষেত্রেই ভোগান্তির মুখে পড়তে হচ্ছে গ্রামবাসীদের।
আমরা রাস্তা চাই। পানিতে ডুবে ডুবে হেঁটে হেঁটে আসছি। আমার পোতা একদিন ডুবে গেছিল, আমার লাতিন একদিন ডুবে গেছিল, দৌড়ে এসে হাসপাতাল লিয়ে গেলু। পানিতে কত হাঁটতে পারবো? আমি তিন দিন পড়ে গেছি পানিতে, আমার খুব কষ্ট। ধরেন মাঞ্জা থাকে এক মাঞ্জা, এখন খালি আমরা রাস্তা চাচ্ছি। আর ধরেন ছ মাস থাকে, হ্যাঁ ছ মাস হয় এরকম পানি। প্রধান মেম্বারকে বলেছি, প্রধান মেম্বার খালি জল শুকা করে দিব, জল শুকা করে দিব, তাই তো করছে। তাহলে কত কষ্ট করছি আমরা। এই তো ওই পানিতে হাঁটছে, হ্যাঁ হাঁটতে যে পড়েও যাচ্ছি, আমার পা শুদ্ধ মুচকে গেছিল পড়ে যে। ধরেন পঁয়ত্রিশ ঘর হবে। হ্যাঁ আমরা এখন আস্থা চাই, আর কিচ্ছু চাই না, খালি আস্থাটাই চাই।
বহুবার স্থানীয় মেম্বার এবং প্রধানকে জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
রাস্তাতে তো জল জমে আছে, আমরা হাঁটতে পারি না, ছেলে মেয়েদেরকে স্কুল মাদ্রাসা প্রাইভেট কোথাও যেতে পারি না, রাস্তা ঘুরে ঘুরে যেতে হয়। প্রত্যেক বছর বছর এভাবে বন্যাতে ডুবে যায়। প্রায় বাস মানে ত্রিশটা মতো ঘর, ত্রিশ পঁচিশটা ঘর, পঁচিশ ত্রিশটা ঘর আছে আমাদের, বন্যাতে প্রত্যেক বছরই ডুবে। প্রধান মেম্বারকে অনেক বলি, কিন্তু তারা বলে ঠিক আছে করে দেবো করে দেবো, কিন্তু কখনোই করে দেয় না। অনেক দিন থেকেই, অনেক দিন থেকে যখনই বন্যা আসে তখনই তো ডুবে যায়। আমাদের অনেক ছেলেরা ছেলে মেয়েরা আমাদের পানিতে মানে পড়ে যায়, স্কুল আসতে যায়, টিউশনি যেতে যায়, মাদ্রাসা আসতে পারে না, কাছে মাদ্রাসা তাও মানে আসতে পারে না। অসুস্থ থাকলে তো বের করতে পারি না, তাদেরকে অনেক দূর ঘুরতে ঘুরতে নিয়ে যেতে যেতেই মানে সময় কিছু চলে যায়।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C B three fifty, C B three fifty Highness O R S, N S five hundred, Rebel five hundred, C B R six fifty R.
Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero. অপর শাখা Raghunathganj, mobile number nine double seven five three double zero double eight zero.